আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা গো, আমার নবীর চাইতে আমার সম্পদের মায়া বেশি না? ও চাচা, আপনি কি মনে করছেন? আপনি আমার সব সম্পদ নিয়ে নেন, এরপরেও আমাকে একটু মদিনায় যাওয়ার ব্যবস্থা কইরা দেন, অনুমতি দেন। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, শুধু জায়গা জমি লেখা দিলেই হবে না, কিছুদিন আগে তোমাকে বিবাহ করে দিছি আব্দুল উজ্জা, তোমার স্ত্রীকে তালাক দিয়া তোমার মোহাম্মদের কাছে যাইতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা গো, আমার বিবি ছাড়তে রাজি, আমি আমার নবীকে ছাড়তে রাজি না। ও চাচা গো, আমি আমার বিবিকেও ছাইড়া দিতে রাজি, আপনি একটু আমার অনুমতি দেন। চাচা আব্দুল উজ্জাকে বলে, আব্দুল উজ্জা, আমি চাচার দেওয়া তোর গায়ের মধ্যে যত কাপড় চোপড় আছে, এই কাপড় চোপড় গুলাও খুইলা এরপরে তোর মদিনায় যাইতে হবে। আব্দুল উজ্জা বলে, চাচা গো, আমার নবীর চাইতে আমার কাপড়ের মায়া বেশি না? ও চাচা না, আমার গায়ের থেকে কাপড়গুলা খুইলা নেন। আব্দুল উজ্জা তার গায়ের থেকে কাপড়টা খুইলা দিল, পায়ের থেকে জুতাটা খুইলা দিল। ডাক দিয়া বলতেছে, চাচা রে, আমি তো সব কিছু দিয়া দিলাম, কিন্তু চাচা, আপনার কাছে একটা অনুরোধ, আমার পরনের মধ্যে যে লুঙ্গিটা আছে চাচা, এই লুঙ্গিটা আপনি নিয়েন না। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা রে, আমার দেওয়া কোনো কাপড় নিয়ে যাইতে পারবি না। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জার গায়ে থেকে টান দিয়া লুঙ্গিটাও খুইলা ফেলল। আব্দুল উজ্জা আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, তোমার নবীর ভালোবাসায় দেশ হারাইলাম, জায়গা জমি হারাইলাম, কাপড় চোপড় হারাইলাম, বিবিকেও হারাইলাম। এই নবীর আশিকেরা চোখের পানি কেমনে রাখো? আব্দুল উজ্জার চাচা শুধু লুঙ্গিটা নিয়েই শান্ত হয় না, যে চাবুক দিয়া ঘোড়াকে পিটানো হয়, ওই চাবুকটাই আব্দুল উজ্জার পিঠের মধ্যে বাড়ি লাগায়। আব্দুল উজ্জা উপরে তাকায় দেখে চাচা পিঠের মধ্যে বাড়ি লাগায়। আব্দুল উজ্জা পিঠটা, চামড়াটা ফাড়িয়া রক্তগুলো গল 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 কইরা বের হইয়া যায়। আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, যার নাম ছিল আব্দুল উজ্জা। ওই সাহাবীটা যখন ছোট, ছোটবেলায় বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আব্দুল উজ্জা প্রতিদিন নবীজির দরবারে আসে আর আইসা নবীর সুন্দর চেহারাটার দিকে তাকায়, তাকায় বলে, "নবী গো, আপনার চেহারাটা কত সুন্দর, আপনার আদর্শ কত সুন্দর, আপনার নাম মুহাম্মদ কত সুন্দর। ও নবীজি, আপনার মতো একজন আদর্শবান মানুষ কি আমাকে বানানো যায় না?" নবী আমার ডাক দিয়া বলে, "আব্দুল উজ্জা, তুমি এখনো পর্যন্ত ছোট, যেই দিন সময় হবে আমি নবী তোমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দিব। যেই দিন তোমার বয়স হবে গো আব্দুল উজ্জা, আমি নবী তোমাকে ওই দিন কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিব।" আব্দুল উজ্জা দিনের বেলায় নবীর কাছে যায়, নবীর চেহারাটার দিকে তাকায়, আর রাতের বেলায় যখন ঘুমাইতে যায়, আল্লাহ তাআলার দরবারে কাঁদে আর ডাক দিয়া বলে, "মালিক, আমারে একটু বড় বানায়া দাও, কোন দিন আমি বড় হব আর আমি আমার নবীর হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হব।" আব্দুল উজ্জা রাত্রবেলা কাঁদে, দিন যায়, রাত আসে, রাত যায়, দিন আসে, দীর্ঘদিন পার হয়ে গেছে। আব্দুল উজ্জা রাতের বেলায় ঘুমাইছে। সকালবেলা ঘুম থেকে উইঠা শুনে আমার নবী আর মক্কায় নাই, আমার নবী হিজরত কইরা মদিনায় চলে গেছে। আব্দুল উজ্জা সকালবেলা উইঠা আমার নবীকে পায় না, নবীর সুন্দর চেহারাটা আর আব্দুল উজ্জা দেখতে পায় না। নবীর সুন্দর চেহারাটা আব্দুল উজ্জা দেখে না, নবীর আদর্শ আব্দুল উজ্জা দেখে না। আব্দুল উজ্জা ছোট্ট মানুষ, তার চাচা আব্দুল উজ্জার দায়িত্ব নিল। আব্দুল উজ্জার বাজার লাগে, তার চাচা বাজার করে দেয়। আব্দুল উজ্জার খাবার লাগে, তার চাচা খাবার কিনে দেয়। আব্দুল উজ্জার কাপড় চোপড় লাগে, তার চাচা তাকে কাপড় চোপড় কিনে দেয়। আব্দুল উজ্জার দিন যায়, আব্দুল উজ্জা ছোট্ট মানুষ, মদিনায় যাইতে পারে না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেমন পাগল হইছে সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য। এবার আব্দুল উজ্জা আস্তে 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 বড় হইতেছে। আব্দুল উজ্জা যখন বড় হয়, আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে একটা বিবাহ করায়া দেয়। আব্দুল উজ্জার সুন্দর দিন যাইতে থাকে। একদিন চাচার সঙ্গে খানা খাইতে বসছে। আব্দুল উজ্জা চাচাকে ডাক দিয়া বলে, চাচা গো, এই যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এই ব্যক্তিটা তোমার কাছে কেমন? এবার চাচা ডাক দিয়া বলতেছে, আব্দুল উজ্জা, আল্লাহর আরশের উপরে, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে এই মোহাম্মদের থেকে ভালো ব্যক্তি জমিনের মধ্যে আর কেউ না। আব্দুল উজ্জা বলে, চাচা গো, এই মক্কার মধ্যে দীর্ঘদিন পর্যন্ত আমি থাকি, কিন্তু আমার মনটা মদিনায়। জোরে কন আল্লাহু আকবার। ও আমার চাচা, আমার আর মক্কায় থাকতে মন চায় না। ও চাচা গো, তুমি একটু অনুমতি দাও, আমি মক্কা থুয়ে আমি মদিনায় নবীর কাছে যাব। এ মুসলমান, আমি আব্দুর রহমান জানতে চাই, আমরা যারা আজকে এই মাহফিলের ময়দানে আসছি, আমরা যারা আজকে এই কোরআনের ময়দানে বসছি, ওই নবীজি মদিনায় যাইতে মনটা কি চায়, কি চায় না? যার যার মন চায় দুটো হাত তুলে আমার মালিককে দেখাও আল্লাহ। যারা আমার সঙ্গে হাত তুললো, মক্কা মদিনা না দেখায়া তুমি কারো মরণ দিও না। জোরে কন না আল্লাহুম্মা আমিন। যাদের মদিনায় যাইতে মন চায়, চক্ষুটা বন্ধ কইরা আকাশের দিকে তাকায়া মায়া মায়া কণ্ঠে আমার সঙ্গে সকলে একটু গান। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কন না, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। বলেন, বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছি সম্বল নেই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটু মায়া মায়া কইরা বলো না, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি, সঙ্গে নিয়ে যাও না আমায় খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। মদিনায় যাওয়ার জন্য মন চায়? কার কার মন চায় না? হাত দুইটা দেখি। আমি বলছি, কার কার মন চায় না? মন চায় কার কার? এবার একটু হাত দুইটা জাগায়া আল্লাহকে দেখান না, আল্লাহু আকবার। আল্লাহ, যারা যারা হাত তুললো, তুমি প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করে লাও। সকলে বলেন আমিন। যেই কথা বলতেছিলাম, আব্দুল উজ্জা চাচাকে বলে, চাচা গো, ও আমার চাচা, তুমি আমার একটু অনুমতি দাও, আমি মক্কা ছাইড়া মদিনায় যাব। শেষ করে দেই, মোনাজাত দিয়া দেই, মোনাজাত দিয়া দিব। কতক্ষণ চলবে? সারা রাত চললে আমার চালান লাগবে না। 1 ঘন্টা। আচ্ছা, আমি অল্প সময় আলোচনা করব। কান্তেরা এই ময়দান থেকে বাইরে হয়ে যান, কারণ আমার আপনার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আপনার আমার জন্য এখনো পর্যন্ত কাঁদে। কথা বলেন ঠিক কিনা? আর আমি আপনি ওই নবীর কেমন উম্মত হইছি বলেন তো? এবার কান্না কইরা আজকে মাদারীপুরের জমিনে ইতিহাস হয়ে থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমান, এখনো পর্যন্ত আমার যুবক ভাইরা যেমন ভাবে আওয়াজ দিতেছে, এখনো পর্যন্ত আমার যুবক ভাইরা যেভাবে সারা রাত বলতেছে, আমার মনে হয় এই নবীর আলোচনা, নবীর জীবনী সারা রাত না, সারা বছর না, যুগের পর যুগ পার হয়ে যাবে। এরপরেও আমাদের মতো মাদারীপুরের মুসলমানের এই নবীজির আলোচনা শোনার তৃষ্ণা মিটবে না। কথা কন ঠিক কি না? একজন নারা একটু তাকবীর দেন, একটু তাকবীর দেন। যত তাকবীর দিবেন তত আমার আলোচনা বাড়বে। দেন না তাকবীর।
এবার একটু দিলটা নরম কইরা দেন মুসলমান, আর কারো দিকে কোনো নজর নাই, সবাই চক্ষু দুইটা ময়দানের মধ্যে বন্ধ কইরা দেন। চক্ষু দুইটা বন্ধ কইরা দেখেন আমার নবীর জন্য আব্দুল উজ্জা কেমন পাগল। আব্দুল উজ্জা ডাক দিয়া বলতেছে, চাচা গো, আমারে আপনি একটু অনুমতি দেন, আমি মক্কা ছাইড়া একটু মদিনায় যাব, কারণ আমার নবী ওই মদিনায় থাকে, মক্কার মধ্যে আমার আর মনটা ভালো লাগে না, আপনি আমাকে একটু অনুমতি দিয়া দেন। আব্দুল উজ্জার চাচা বলে, ও ভাতিজা, অনুমতি দিতে পারি, তবে আমার দেওয়া যত সম্পদ আছে সব সম্পদ আমি চাচার নামে লেখা দিয়া চইলা যাইতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা গো, আমার নবীর চাইতে আমার সম্পদের মায়া বেশি না। ও চাচা, আপনি কি মনে করছেন? আপনি আমার সব সম্পদ নিয়ে নেন, এরপরেও আমাকে একটু মদিনায় যাওয়ার ব্যবস্থা কইরা দেন, অনুমতি দেন। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, ভাতিজা, শুধু জায়গা জমি লেখা দিলেই হবে না, কিছুদিন আগে তোমাকে বিবাহ করে দিছি আব্দুল উজ্জা, তোমার স্ত্রীকে তালাক দিয়া তোমার মুহাম্মদের কাছে যাইতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা গো, আমার বিবি ছাড়তে রাজি, আমি আমার নবীকে ছাড়তে রাজি না। ও চাচা গো, আমি আমার বিবিকেও ছাইড়া দিতে রাজি, আপনি একটু আমার অনুমতি দেন। চাচা আব্দুল উজ্জাকে বলে, আব্দুল উজ্জা, আমি চাচার দেওয়া তোর গায়ের মধ্যে যত কাপড় চুপড় আছে, এই কাপড় চুপড় গুলাও খুইলা এরপরে তোর মদিনায় যাইতে হবে। আব্দুল উজ্জা বলে, চাচা গো, আমার নবীর চাইতে আমার কাপড়ের মায়া বেশি না? ও চাচা না, আমার গায়ের থেকে কাপড়গুলো খুইলা না, আব্দুল উজ্জা তার গায়ের থেকে কাপড়টা খুইলা দিল, পায়ের থেকে জুতাটা খুইলা দিল, ডাক দিয়া বলতেছে, চাচা রে, আমি তো সব কিছু দিয়া দিলাম, কিন্তু চাচা, আপনার কাছে একটা অনুরোধ, আমার পরনের মধ্যে যে লুঙ্গিটা আছে চাচা, এই লুঙ্গিটা আপনি নিয়েন না। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা রে, আমার দেওয়া কোনো কাপড় নিয়ে যাইতে পারবি না। আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জার গায়ে থেকে টান দিয়া লুঙ্গিটাও খুইলা ফেলল। আব্দুল উজ্জা আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, তোমার নবীর ভালোবাসায় দেশ হারাইলাম, জায়গা জমি হারাইলাম, কাপড় চোপড় হারাইলাম, বিবিকেও হারাইলাম। এই নবীর আশিকেরা চোখের পানি কেমনে রাখো? আব্দুল উজ্জার চাচা শুধু লুঙ্গিটা নিয়েই শান্ত হয় না, যে চাবুক দিয়া ঘোড়াকে পিটানো হয়, ওই চাবুকটাই আব্দুল উজ্জার পিঠের মধ্যে বাড়ি লাগে। আব্দুল উজ্জা উপরে তাকায় দেখে চাচা পিঠের মধ্যে বাড়ি লাগায়। আব্দুল উজ্জা পিঠটা চামড়াটা ফাড়িয়া রক্তগুলো গল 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 কইরা বের হইয়া যায়। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, আমার চাচা, মারতে মারতেও যদি আমি আব্দুল উজ্জার জীবন শেষ কইরা দাও, আমি আমার মায়ার নবীর ভালোবাসা ছাড়তে রাজি না। এ মাদারীপুরের মুসলমান, এ যুবক, ও আমার পর্দার আড়ালের মা, কেমন নবীর আশেক আমি আপনি হইলাম। আব্দুল উজ্জা লুঙ্গিটা ছাইরা দিল নবীর ভালোবাসায়। আব্দুল উজ্জা মাইর পর্যন্ত খাইল। আব্দুল উজ্জা বেহুশ হয়ে গেছে। আব্দুল উজ্জার যখন হুঁশ ফিরছে, ডাইনে তাকায়, ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, পরিচিত কোনো লোক দেখা যায় না। আব্দুল উজ্জা মনে মনে চিন্তা করে, আহারে, আমার তো কেউ নাই, চাচার কাছে গেলে চাচা আবারও মাইর দিবে। হ্যাঁ মুসলমান, দুনিয়াতে কেউ যখন না থাকে, বলেন তো থাকেন কে?
দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ভালোবাসে চারজন ব্যক্তি। চারজন ব্যক্তিরা মুসলমান, চারজন সব থেকে নিঃস্বার্থ আপনাকে আমাকে ভালোবাসে। একজন হইল আমার আল্লাহ, দুই নম্বরে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিন নম্বরে মা, চার নম্বরে বাবা। আব্দুল উজ্জা ডাইনে তাকায়, ডাইনেও পরিচিত কেউ নাই, বামে তাকায়, বামেও পরিচিত কেউ নাই, উপরে তাকায়, উপরেও কেউ নাই, নিচেও কেউ নাই। আব্দুল উজ্জা এদিক ওদিকে তাকায়, মনে মনে চিন্তা করে, আল্লাহর কাছে তো যাওয়া যাবে না, আমার নবীও তো মক্কায় নাই, আমার নবী মদিনায়, মদিনায় তো যাইতে পারবো না, আমি আমার মায়ের কাছে যাই। এ বাবা রে, আমি আর লম্বা করব না। আব্দুল উজ্জা তার মায়ের কাছে চইলা গেল। এ মুসলমান, দিলটা একটু নরম কইরা দেন। আব্দুল উজ্জা যখন মায়ের দরজার সামনে দাঁড়াইলো, মায়ের দরজার সামনে দাঁড়ায়া যখন দরজার মধ্যে করাঘাত, আব্দুল উজ্জার মা আব্দুল উজ্জাকে দেখা চোখ দুইটা দুই হাত দিয়ে আটকায়া রাখছে। ডাক দিয়া বলতেছে, আব্দুল উজ্জা রে, তোর এমন কাজ তোরে কে করলো? আব্দুল উজ্জা বলে, আমার চাচা আমারে মারছে, গরুর মতো আমারে পিটাইছে, আমার দুঃখ বোঝার মতো কেউ নাই, আমি চইলা যাব আমি মদিনায় রহমাতুল্লিল আলামিনের কাছে, যেই নবী আমাকে বুঝবে। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, মাগো, আমাকে একটা কাপড় দাও, আমি একটা কাপড় নিয়ে আমি একটু মদিনায় যাই, আমি একটু সতরটা ঢাইকা মদিনায় যাই। আব্দুল উজ্জার মা ঘর থেকে একটা কম্বল ছুঁড়া মাইরা বলে, আব্দুল উজ্জা, যা যা, এই কাপড়টা নিয়ে মদিনায় যা। আব্দুল উজ্জা কাপড়টা দুই ভাগ কইরা একটা কাপড় গায়ের মধ্যে পেঁচায়া আর একটা কাপড় শরীরের মধ্যে পেঁচায়া, হ্যাঁ মুসলমান, এবার চোখের পানি ঝরাইবা। আব্দুল উজ্জা একদিন নয়, দুই দিন নয়, 16 দিন 16 রাত পর্যন্ত ওই যেই মক্কার জমিনের মধ্যে বালুর উপর দিয়া, মরুভূমির মধ্যে উত্তপ্ত বালু, এই বালুর মধ্যে আব্দুল উজ্জা পাড়া দেয়। আব্দুল উজ্জার পায়ের নিচে ঠোসা পড়িয়া যায়। আব্দুল উজ্জা পিছনে তাকায় না, কারণ তার মনের মধ্যে আমার নবীর ভালোবাসা জন্মাইছে। কথা কন ঠিক কিনা? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, আমি মদিনায় যাব।
এ মুসলমান, আব্দুল উজ্জা কাঁদে আর দৌড়ায়। একদিন না, দুই দিন না, 16 দিন 16 রাত হাঁটার পরে মদিনায় চলে গেল। গিয়া দেখে মদিনায় মসজিদে নববীর মধ্যে ফজরের আজান দেয় হযরতে বেলাল। এবার আব্দুল উজ্জার বুঝতে বাকি নাই, এইটাই হইল আমার নবীর মসজিদ। আব্দুল উজ্জা ওই মদিনার মসজিদের পাশে বইসা অপেক্ষা করে, আমার মায়ার নবী কখন হুজরা থেকে বের হবে। আব্দুল উজ্জা অপেক্ষা করতে করতে হঠাৎ কইরা দেখে আমার নবী ঘর থেকে বাহির হইছে। আব্দুল উজ্জা দৌড়াইয়া যাইয়া আমার নবীর পায়ের মধ্যে জড়াইয়া ধইরা কাঁদে, কাঁদে। আ যুবক, এ বাবা, দেখো একটা ফোঁটা চোখের পানি বাইর হয়নি। আব্দুল উজ্জা নবীর পাওটা জড়াইয়া চোখের পানি ঝরাইয়া কাঁদে। নবী আমার আব্দুল উজ্জার অবস্থা দেইখা বলে, আব্দুল উজ্জা, দাঁড়াও, তোমার জায়গা আমার পায়ে নয়, তোমার জায়গা আমার বুকে। ও আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কে করলো? আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, নবীজি, শুধুমাত্র আপনার মদিনায় আসার জন্য আমার চাচা আমাকে এইরকম গরুর মতো পিটাইছে। ও নবী, আমি দাঁড়াইতে পারি না, কারণ আমার চাচা আমাকে পিটানোর পরে মরুভূমির মধ্যে ফেলায় রাখছে। ওই মরুভূমির মধ্যে হাইটায় আসতে আসতে আমি আব্দুল উজ্জার পায়ের নিচে ঠোসা পড়িয়া গেছে। এ যুবক, এ বৃদ্ধ বাবা, দেখেন একটা ফোঁটা চোখের পানি বাহির হয়নি। মায়ার নবী আব্দুল উজ্জাকে বলল, এ বেলালকে ডাক দিয়া বলল, এ বেলাল, আব্দুল উজ্জাকে আমার একটা টুপি আইনা পরাইয়া দাও, আমার একটা জামা আইনা পরাইয়া দাও। আব্দুল উজ্জাকে জামা পরানো হইল, টুপি পরানো হইল। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আব্দুল উজ্জার সুন্দর একটা নাম রাইখা দিল। আব্দুল উজ্জাকে বলল, আব্দুল উজ্জা, আজকে থেকে তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, তোমার নাম হইল আব্দুল্লাহ। কার গোলাম? কার গোলাম? জোরে কন, কার গোলাম? আল্লাহ তাআলার গোলাম মুসলমান, তার নাম হয়ে গেল আব্দুল্লাহ। এই আব্দুল উজ্জা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আব্দুল উজ্জা এই আব্দুল উজ্জাকে মায়ার নবী নিজেই গোসল দিলেন, নিজেই কাঁধের মধ্যে আব্দুল উজ্জার লাশটা চড়াইয়া কবরস্থানে নিয়ে আসলেন। আবু বকর সিদ্দিক আব্দুল উজ্জার যখন কবরের মধ্যে নামাইলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল উজ্জার মাথার কাছে নামলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামলেন পায়ের কাছে। নবীজি হুট কইরা কবরের মধ্যে লাফ দিয়া বলল, "আব্দুল উজ্জার লাশটা আমার হাতে দে, দে। এই আব্দুল উজ্জা আমি নবীর জন্য ঘর ছাড়ছে, আমি নবীর জন্য বাড়ি ছাড়ছে, আমি নবীর জন্য ওর পরনের কাপড়টা পর্যন্ত ছেড়ে দিছে।" নবী আমার কবরের মধ্যে দাঁড়ায়া আব্দুল উজ্জাকে নামায়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের বান খুইলা দিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার বান খুইলা দিল। নবীজি আমার কবরের মধ্যে দাঁড়ায়া আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আজকে পর্যন্ত আমি আব্দুল উজ্জার উপরে খুশি, ও মালিক, তুমিও খুশি হইয়া যাও। নবীজি যখন এই দোয়া করে, আশেপাশে যেই সাহাবীগুলো দাঁড়ানো, কান্দে আর চিল্লায় আর গইরা আর ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা রে, তোর মতো কপাল যদি আমাদের হইতো, আমাদের মতো ভাগ্যবান বুঝি আর কেউ হইতো না। এ বাবা, আশেপাশে তাকায়া দেখো কত মানুষ চোখের পানি ঝরায়, তোমার আমার চোখে পানি নাই। কারণ কোন গুনার কারণে আমার আল্লাহ আপনার আমার উপরে বেজার হয়ে আছে? কথা বলেন ঠিক কিনা? ওই নবীর ভালোবাসায়, ওই নবীর মহাব্বতে চোখের পানি কি আমি আপনি ঝরাইছি? দুনিয়ার মধ্যে বইসা আমার নবী উম্মতের জন্য কত কাঁদছে। শুধু তাই নয় মুসলমান, দুনিয়া থেকে যাওয়ার পর আমার নবী এখন ওই রওজার সবুজ গম্বুজের নিচে শুইয়া শুইয়া কাঁদে, আল্লাহ, আমার উম্মতের উপায় কি? আল্লাহ, আমার উম্মতের উপায় কি? এ পাগল উম্মতেরা এখনো ওই নবীকে চিনলাম না, ওই নবীকে এখনো পর্যন্ত বুঝলাম না।